সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। দর্শক, আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস 2020 চারা আমাদের। দর্শক, এই যে দেখুন, যারা বিজলী প্লাস 2020 চারা নিতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনারা দিতে পারবো। দর্শক, এই যে দেখুন আমাদের বিজলী প্লাস 2020 চারা। দর্শক, এই যে দেখুন খুব সুন্দর চারা। দর্শক, একটা টান দিয়ে আপনাদের তুলে দেখায়। দর্শক, এই যে দেখুন খুব সুন্দর বল উঠতেছে। দর্শক, এই যে দেখুন খুব সুন্দর শিকড় করছে। দর্শক, এই যে দেখুন, সেটা ফেলে দেখায় আপনাদের চারা কী অবস্থা আসলে। দর্শক, এই দেখুন খুবই শক্ত। দর্শক, চারা দেখতে পাচ্ছেন, এতবার ফেলার পর মিডিয়াটা এখনও যেমন মিডিয়া তেমনই আছে, এখনও ভাঙে নাই। দর্শক, এই দেখুন, দর্শক, এটা লাইভ প্রুফ। দর্শক দেখুন, আরও একবার ফেললাম, মিডিয়া যেমন তেমনই আছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।